আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
সরকারের দিন ঘনিয়ে আসছে বলছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল। এরপর জানিয়ে দেব সোনারগাঁয়ে দুই পক্ষের সংঘর্ষ, আওয়ামী লীগের সম্মেলন স্থগিত। এবং জানিয়ে দেব দেশের 90% মানুষ বিএনপিকে ভোট দিতে প্রস্তুত। আরও জানিয়ে দেব রুমিন ফারহানাকে এক হাত নিলেন নিক্সন চৌধুরী। এদিকে রাজশাহীতে ফের সমাবেশের ঘোষণা বিএনপির। জানিয়ে দেব রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতায় ভারসাম্য আনা হবে বলছে বিএনপি। সর্বশেষ জানিয়ে দেব গণবিরোধী সব চোরকে বিদায় করা হবে বলছে দুদু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। সরকারের দিন ঘনিয়ে আসছে বলছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল। Bangladesh জাতীয়তাবাদী দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বর্তমান আওয়ামী লীগ সরকারের দিন ঘনিয়ে এসেছে, কারণ জনগণ নির্বাচনের নামে আর কোনো নাটক করতে দেবে না। বুধবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক সমাবেশে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, এই সরকারের দিন শেষ হয়ে গেছে, এবার তাদের যেতে হবে। তিনি বলেন, যারা গণতন্ত্র ধ্বংস করেছে, বিরোধী দলের নেতাকর্মীদের হত্যা করেছে এবং গণতান্ত্রিক আন্দোলন নানাভাবে দমন পীড়ন চালিয়েছে, তাদের সেই ঋণ শোধ করতে ক্ষমতা ছাড়তে হবে। মির্জা ফখরুল অভিযোগ করে বলেন, বর্তমান সরকার ছদ্মবেশে একদলীয় বাকশাল শাসন প্রতিষ্ঠা করে পরিকল্পিতভাবে জনগণের সব অধিকার কেড়ে নিয়েছে। সুতরাং তারা একটি নির্বাচনের নামে নাটক এবং উপহাস করতে চায়, যে নির্বাচন এই দেশে আর হবে না, কারণ মানুষ এখন তাদের ভোটাধিকার ফিরে পেতে প্রস্তুত। মির্জা ফখরুল বলেন, জনগণের সঙ্গে বর্তমান অনির্বাচিত সরকারের কোনো সম্পর্ক নেই এবং তাদের মূল লক্ষ্য হচ্ছে জনগণের টাকা লুটপাট করা, কারণ তারা Bangladesh কে তাদের পৈতৃক সম্পত্তি এবং দেশের জনগণকে তাদের প্রজা মনে করে। বর্তমান সরকারের বিরুদ্ধে চলমান যুগপৎ আন্দোলনের অংশ হিসেবে এ সমাবেশের আয়োজন করে বিএনপি দল ও এর অঙ্গ সংগঠনের হাজার হাজার নেতাকর্মী এ কর্মসূচিতে যোগ দেন। মির্জা ফখরুল বলেন, শক্তিশালী আন্দোলনের মাধ্যমে ক্ষমতাচ্যুত না হলে আওয়ামী লীগ স্বেচ্ছায় ক্ষমতা ছাড়বে না। আমরা এই শাসনকে ক্ষমতা থেকে সরাতে জনগণ এবং রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ করছি। সোনারগাঁয়ে দুই পক্ষের সংঘর্ষ, আওয়ামী লীগের সম্মেলন স্থগিত। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের একটি ইউনিয়ন আওয়ামী লীগের সম্মেলনে স্থানীয় দুই নেতার কর্মী ও সমর্থকদের মধ্যে সংঘর্ষ হয়েছে। এর জের ধরে ইউনিয়ন আওয়ামী লীগের সম্মেলন স্থগিত করা হয়েছে। এতে উভয় পক্ষের অন্তত ৩০ জন নেতাকর্মী আহত হয়েছেন বলে উভয় পক্ষের দাবি। আজ বুধবার সন্ধ্যার দিকে উপজেলার শম্ভুপুরা ইউনিয়নের এই ঘটনা ঘটে। ঘটনাস্থলে উপস্থিত অন্তত ৪ জন আওয়ামী লীগ নেতা জানান, স্থানীয় আওয়ামী লীগ নেতা নাসির উদ্দিন গত ইউনিয়ন পরিষদ নির্বাচনে নৌকা প্রতীকে নির্বাচন করে পরাজিত হন। কর্মী সম্মেলনে ওই প্রসঙ্গ টেনে বিরূপ মন্তব্য করেন।
ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আবু বকর সিদ্দিক। এতে নাসিরের কর্মী সমর্থকেরা ক্ষুব্ধ হয়ে ওঠেন। পরে উভয় পক্ষের কর্মী সমর্থকদের মধ্যে ইটপাটকেল ও চেয়ার ছোড়াছুড়ির ঘটনা ঘটে। পরে সম্মেলনে উপস্থিত উপজেলা আওয়ামী লীগের নেতারা সম্মেলন স্থগিত ঘোষণা করেন। উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও উপজেলা পরিষদের চেয়ারম্যান শামসুল ইসলাম ভুইয়া সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এ বিষয়ে তিনি বলেন, বক্তব্য দেওয়ার সময় ইউনিয়ন আওয়ামী লীগ সভাপতি কিছু খোঁচা মেরে বক্তব্য দেন। এ নিয়ে পরে উত্তেজনা তৈরি হলে চেয়ার ছোড়াছুড়ি হয়। পরে মারামারি আরো বড় রূপ নিলে সম্মেলন বন্ধ করে দেওয়া হয়। দেশের 90% মানুষ বিএনপিকে ভোট দিতে প্রস্তুত। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা ও পাবনা জেলা বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব বলেছেন, আগামী সংসদ নির্বাচনে দেশের ৮৫ থেকে ৯০ ভাগ মানুষ বিএনপিকে ভোট দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। বুধবার বিকেল ৪টায় পাবনার ঈশ্বরদী শহরের বিএনপির অস্থায়ী কার্যালয়ের সামনে সংক্ষিপ্ত এক পথসভায় হাবিবুর রহমান হাবিব একথা বলেন। এদিন খালেদা জিয়া সহ বিএনপি নেতাকর্মীদের মুক্তি, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বিদ্যুৎ গ্যাসের মূল্যবৃদ্ধি প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ হওয়ার কথা থাকলেও পুলিশি বাধায় তা পণ্ড হয়ে যায়। পরে শহরের প্রাণকেন্দ্রের রেলগেটের উপজেলা চত্বরের রোডের মেসার্স জাকারিয়া এন্টারপ্রাইজের সামনে এ সংক্ষিপ্ত পথসভা অনুষ্ঠিত হয়। রুমিন ফারহানাকে এক হাত নিলেন নিক্সন চৌধুরী। যুবলীগের সমাবেশে মুজিবুর রহমান নিক্সন চৌধুরী এমপি বলেছেন, কিছু অযোগ্য নেতৃত্ব কিছু অসভ্য নেত্রী তৈরি করেছে যারা বেফাস কথাবার্তা বলেন। বুধবার বিকাল ৩টায় বাগেরহাট শেখ হেলাল উদ্দিন স্টেডিয়ামে জেলা যুবলীগের ত্রিবার্ষিক সম্মেলনে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, সংসদের টেবিল বাড়ি দিয়ে রুমিন ফারহানা বলেন, খেলা হবে, আসেন খেলা হবে। তার বক্তব্য শুনে আমি মনে করি ওনাদের গার্ডিয়ানরা ওনাদের শিক্ষা দেয়নি, আদব কায়দা দেয়নি, বেয়াদব তৈরি করেছে। কারণ আমরা আমাদের মুরব্বীদের সামনে আমরা এমন কথা বলতে পারি না। বাগেরহাটে ১৬ বছর পর আওয়ামী লীগের সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সম্মেলনটি উদ্বোধন করেন যুবলীগ চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাগেরহাট ১ আসনের এমপি শেখ হেলাল উদ্দিন। প্রধান বক্তা ছিলেন যুবলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ মাইনুল হোসেন খান নিখিল। বাগেরহাটের জেলা যুবলীগের আহ্বায়ক সর্দার নাসির উদ্দিনের সভাপতিত্বে সম্মেলনে অন্যদের মধ্যে বক্তব্য রাখেন আওয়ামী লীগের দুজন কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক BM Mozammel Haque, SM Kamal Hossain, Khulna সদরের এমপি শেখ সালাউদ্দিন, বাগেরহাট ২ আসনের MP Sheikh Tanmoy, MP Mujibur Rahman Chowdhury Nixon, Bagerhat জেলা আওয়ামী লীগের যুবলীগের কেন্দ্রীয় স্থানীয় নেতারা। যাই হোক, রাজশাহীতে ফের সমাবেশের ঘোষণা বিএনপির। রাজশাহীর ঐতিহাসিক মাদ্রাসা ময়দানে ৩ ডিসেম্বর বিএনপির বিভাগীয় গণসমাবেশের পর ২৯ জানুয়ারি আওয়ামী লীগ একই স্থানে কাউন্টার সমাবেশ করতে যাচ্ছে বলে দাবি করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু। এ কাউন্টারে সমাবেশের প্রতিবাদে আগামী ৪ ফেব্রুয়ারি রাজশাহীতে আবারও বিএনপি সমাবেশ করবে বলে ঘোষণা দিয়েছেন ইকবাল হাসান মাহমুদ টুকু। বুধবার রাজশাহী জেলা ও মহানগর বিএনপির আয়োজিত এক বিক্ষোভ কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্য রাখতে গিয়ে ইকবাল হাসান টুকু এ ঘোষণা দেন। রাজশাহীর ভুবনমোহন শহীদ মিনার পার্কে বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়। বিএনপি স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান টুকু বলেন, আগামী ২৯ জানুয়ারি রাজশাহীতে আওয়ামী লীগের জনসভা হবে। এ লক্ষ্যে বাস, ট্রেন ও অন্যান্য যানবাহন ফ্রি সহ বিভিন্ন নতুন নতুন রুট সৃষ্টি করা হচ্ছে। সব সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে চিঠি দিয়েছে জনসমাবেশে আসতে, লোকজনকে নিয়ে আসার জন্য তাদের খাওয়ার জন্য টাকার ব্যবস্থা করছে। তবে এত কিছু করেও সমাবেশে লোক হবে না। বিএনপির সব সমাবেশ ঘিরে এ অবৈধ সরকার নানাভাবে হয়রানি করেছে, এখনো করছে। সব যানবাহন বন্ধ করে দিয়েছিল, সমাবেশ স্থলে যেতে দেয়নি। এরপরেও বিএনপির প্রতিটি সমাবেশই জনসমুদ্রে পরিণত হয়েছিল, আর আগামীতেও হবে বলে দাবি করেন তিনি। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতায় ভারসাম্য আনা হবে বলছে বিএনপি। ক্ষমতায় গেলে রাষ্ট্র কাঠামো সংস্কারের পরিকল্পনা অনুযায়ী সংবিধান পরিবর্তন করে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্য নিশ্চিত করবে বলে ঘোষণা দিয়েছে bangladesh এর প্রধান বিরোধী দল বিএনপি। বুধবার দুপুরে bangladesh এর রাজধানী ঢাকার নয়াপল্টনে আয়োজিত সমাবেশে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একথা বলেন। গণতন্ত্র হত্যা দিবস ও গণতন্ত্র পুনরুদ্ধারের ৯০ দফা দাবি আদায়ে ঢাকা মহানগর বিএনপি এ সমাবেশের আয়োজন করে। সংবিধানের চতুর্থ সংশোধনীর মাধ্যমে ১৯৭৫ সালের ২৫ জানুয়ারি দেশে একদলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করা হয়েছিল। এই দিনটিকে বিএনপি গণতন্ত্র হত্যা দিবস হিসেবে পালন করে আসছে। গণবিরোধী সব চোরকে বিদায় করা হবে বলছে দুদু। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, মামলা হামলা করে বিএনপিকে ঠেকানো যাবে না, পালানোর দৌড় শুরু হবে, দেখবেন আর ২ মাস পর লড়াই হবে। ৭১ সালে জিয়াউর রহমান যুদ্ধ করে দেশ স্বাধীন করেছিলেন, ৯০ সালে খালেদা জিয়া আন্দোলন করে স্বৈরাচার বিদায় করেছিলেন। এবারও আরেকটা লড়াই করে গণবিরোধী সব চোর সরকারকে বিদায় করা হবে, খালেদা জিয়াকে মুক্ত করতে হবে। আগামীতে প্রধানমন্ত্রী তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনতে যা যা করা দরকার তাই করতে হবে। এটাই ১০ দফা। এই দাবি পূরণ করার জন্য সবাইকে এক জায়গায় থাকতে হবে। খবর যখন আসবে লড়াই শুরু করতে হবে। বুধবার বিকেল ৫টায় ময়মনসিংহ নগরীর হরিকিশোর রায় সড়কে গণতন্ত্র হত্যা দিবস ও ১০ দফা দাবিতে ময়মনসিংহ বিএনপির সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন।